স্বামীকে আমি আর সহ্য করতে পারছি না। নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানিয়েছেন নিজের সমস্যার কথা। আমার বিয়ে হলো এক বছর হয়ে গেছে, আজও আমি বুঝতে পারিনি আমার স্বামী আমাকে পেয়ে আসলে খুশি কিনা। আমাকে প্রথম দেখার দিন সে তার প্রাক্তন প্রেমিকার কথা বলে। আমি মেনে নিই, কারণ এই যুগে প্রেম থাকতেই পারে। কিন্তু বিয়ের পর বড় একটা ধাক্কা খাই। ওই মেয়েটার সাথে ওর বিয়ের পরও যোগাযোগ ছিল। মেয়েটির বিয়ে হয়েছে তিন বছর। মেয়েটি হিন্দু, এজন্য অন্যত্র বিয়ে করে। ওই মেয়েটির স্বামী বিদেশে থাকে, আর ওই মেয়ে ছলাকলা দিয়ে ওকে হাত করে রেখেছিল। বুঝলাম এভাবে যে সে তার স্বামীকে দিয়ে প্রিপেইড কার্ড আনিয়েছিল ওর সাথে কথা বলার জন্য, সে নাকি তার স্বামীর সামনে থেকেই ওর সাথে কথা বলেছিল, কিন্তু সে যে তার প্রাক্তন প্রেমিক এটা কখনো বলেনি, আর স্বামীর সাথে কখনো কথাও বলিয়ে দেয়নি। আমার স্বামী ওই মেয়েকে অ্যাভয়েড করতে গেলে সে বলতো স্বামী নির্যাতন করে, বউ বলে গণ্য করে না, হ্যান ত্যান ইত্যাদি। ওর মুখে দুইবার দুই কথা শুনেছি। আর এই মেয়ের প্রশ্ন উঠেছে যখন বলে ওই মেয়ে তার সাথে দেখা করবে, বলে আর দেখা করিনি। এতে তার অভিমান। ওই মেয়ের প্রতি অসংখ্য দুর্বলতা আমি দেখেছি ওর মধ্যে। একবারও বলেনি যে ও গিয়েছে তো কি হয়েছে, আমি তোমাকে পেয়েছি। ওই মেয়ের সাথে আমার কথা হয়েছে, সেই মেয়ে বলে যে আপনার স্বামী তো আমাদের সম্পর্কের কথা আপনাকে বলেছে, তাহলে যোগাযোগ থাকাতে আপনি প্রশ্ন করছেন কেন? আর আমার স্বামীও ওই একই কথা বলে যে আমি প্রথম দিনেই বলেছি ওর কথা, তাহলে আমার স্বামী এ কথা বলে যে সে আমার প্রাক্তন প্রেমিকা, সে তো আমার সাথে ভাব নিবেই। আমি কথা বন্ধ করে দেই, আমি আর স্বামীকে সহ্য করতে পারি না। স্বামী বলে ও নাকি এখন আর কথা বলে না, আদৌ কথা বলে কি না জানি না, জানবো কি করে, আমি তো এখন সতর্ক হয়ে গেছি। এখন স্বামী আমার চোখের বিষ, কোনো আগ্রহ নেই এই পরিবারের প্রতি। ইচ্ছে করে জব করার পর সব টাকার হিসেব মিটিয়ে ওর মুখে ছুঁড়ে চলে যায়, কোনো ইচ্ছে নেই আমার।
ওই মেয়ে ছাত্রী থাকাকালীন সময়ে ওকে টাকা দিয়ে সাহায্য করেছিল, এজন্য ওর এত দুর্বলতা। মেয়েরা ছেলেদের পকেটে খালি করে, আর ওই মেয়ে ওর পকেট খালি তো করেনি, কখনো উল্টো দেখা করলে খাইয়েছে। আর আমি তো স্ত্রী, আমি তো ওর অন্ন ধ্বংস করতে এসেছি। আরও অনেক কথা বলে স্বামী যা বলে শেষ করা যাবে না। ওই মেয়ে অন্য জেলার হওয়াতে ওদের কমই দেখা হতো, কিন্তু যখন হতো তখন নাকি ওরা অন্তরঙ্গ মুহূর্ত কাটাতো। অনেক কিছু করার সুযোগ ছিল কিন্তু হয়নি। ওই মেয়ে আমাদের এঙ্গেজমেন্টের পর থেকে ওকে কল করে প্রতিনিয়ত বলতে থাকে, এই মেয়ে আমার মতো হবে না, আমার মতো ভালো না, আমার মতো সুন্দর না, আর সে ওকে ছেড়ে গিয়ে যোগ্যতা সম্পন্ন স্বামী পেয়েছে। কিন্তু আমার স্বামী পেয়েছে বাজে দেখতে বোকা স্ত্রী। কেবল একটা দিকই পেয়েছে যে একই প্রতিষ্ঠানের ছাত্রী। আমার স্বামী এর প্রতিবাদ করেনি, দু একবার বলেছিল সে সন্তুষ্ট। তখন ওই মেয়ে বলে এগুলো কুযুক্তি। আমার স্বামী ওর সাথে কথাগুলো যথেষ্ট নরম স্বরে বলে, কিন্তু বিয়ের পূর্বে আমি প্রচুর কল ওয়েটিং পাই। এগুলো শুনি ওর মোবাইলের রেকর্ড থেকে। আমার স্বামী ইচ্ছে করেই আমাদের বিয়ের বাজে ছবিগুলো ফেসবুকে দেয়। ওই মেয়ের সাথে যে তার ঘনিষ্ঠতা তা আমি একদিন অনেক সকালে কল করে বুঝি। ও নিজেই কল ব্যাক করতো, আর ওই প্রেমিকার কথা উঠলে বলতো তুমি তো বোকা, নিজের সুখ নষ্ট করছো। যে আমাকে বাসরের দিন থেকেই বলেছে ওই মেয়েকে ভুলতে পারিনি, তার কাছ থেকে কি সুখ আশা করতে পারি বলুন? ও যথেষ্ট রাগী ও বদমেজাজি, অথচ ওই মেয়ের সাথে ও যথেষ্ট নরম স্বরে কথা বলে। এটা নিয়ে প্রশ্ন তুললে ও মিটমাট করতে ওর যে বন্ধুকে আনে, সে উল্টো আমাকে বলে প্রেমিকা সে উল্টো আমাকে বলে প্রেমিকা আর বউ এক না, ওর প্রতি টান থাকবে কারণ না পাওয়া জিনিস। ও নিজেও একদিন একই কথা বলে। আমি পড়তেও পারছি না। ইচ্ছে আছে জব করলে তো আলাদা থাকবো, তখন ওর থেকে সরে যাব। মা বাবা ডিভোর্সের পক্ষপাতী না, ওর প্রতি শারীরিক মানসিক কোনো আকর্ষণ নেই আমার, আর কোনো পছন্দের মানুষও নেই যে ওকে ছেড়ে তার কাছে যাব। আমি আর ওকে নিয়ে ভাবতে পারি না। ও বলে ওই মেয়ে দিনে পঞ্চাশ বার কল দেয়, তাই বিরক্ত হয়ে কথা বলে, কিন্তু কল রেকর্ডিংসে এ আমি কোনো বিরক্তি খুঁজে পাই না। জীবনের প্রতি আর কোনো আগ্রহ নেই আমার। ওই মেয়েকে নিয়ে এক একবার সে এক এক কথা বলে। আমি এটা বুঝি যে ওই মেয়ের প্রতি সে খুবই দুর্বল। আমি কি করব বলুন? পরামর্শ।
দেখুন আপু, আপনি যখন স্বামীকে আর সহ্যই করতে পারছেন না এবং তার প্রতি কোনো আকর্ষণ বোধ করছেন না, তাহলে বাকি সব কথা বলাই বৃথা। কারণ আপনার দিক থেকে তো সম্পর্কটি মরে গেছে, তাই না? তাছাড়া সত্যি বলতে কি, আমার মনে হয় না স্বামী সেই মেয়েটিকে ভুলতে পেরেছেন বা কখনো পারবেন। মেয়েটিকে দোষ দিয়ে লাভ নেই। আপনার স্বামী তার প্রেমিক, স্বামীর মনের ওপরে দখল ওই মেয়েটি করে রেখেছে। তারা দুজনের কেউই পরস্পরকে ভুলতে পারেনি এবং অবস্থা দেখে মনে হচ্ছে তারা সেই চেষ্টাও করেনি। আরেকটি কথা কি আপু, মানুষ বিয়ের পর প্রাক্তন প্রেমকে তখনই ভুলতে পারে যখন কিনা বর্তমানে স্বামী বা স্ত্রীর সাথে তারা সুখী হয়। বর্তমানের মানুষটির প্রেমে ডুবে গিয়ে প্রাক্তন প্রেমকে ভুলে যাওয়া সম্ভব হয়। আপনার কথা শুনে মনে হচ্ছে স্বামী আপনাকে দায়ী থেকে বিয়ে করেছে, প্রেমিকার বিয়ে হয়েছে তাই নিজে একটি বিয়ে করতে হয় বলে করেছে। ব্যাপারটা লোক দেখানো। আপনার প্রতি তেমন কোনো আগ্রহ তার মাঝে দেখতে পাচ্ছি না। আগ্রহ থাকলে প্রেমিকার প্রতি এত দুর্বলতা থাকতো না। আপনার যখন মনেই উঠে গেছে, ডিভোর্স দেওয়াটাই ভালো হবে। আপনার মা বাবাকে বলুন যে আপনি আর থাকতে চাইছেন না, স্বামী পরকীয়া আছে। তাছাড়া আপনি প্রাপ্তবয়স্কা, চাইলে নিজেই ডিভোর্স দিতে পারবেন। এই সম্পর্কে থাকতে না চাইলে সেটা থেকে বের হয়ে যান, জীবন নতুনভাবে শুরু করুন। আর যদি থাকতেই চান তাহলে মেয়েটির অস্তিত্ব স্বামীর জীবনে মেনে নিয়েই সামনে যেতে হবে। ব্যাপারটা সম্ভবত অনেক কঠিন হবে আপনার জন্য। অন্তত আমি আপনার স্থানে হলে এই বিষয়টি কিছুতেই মেনে নিতে পারতাম না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.